কৈলাসহর প্রেস ক্লাবে এক ব্যতিক্রমী রক্তদান অনুষ্ঠান। অন্য ধরনের জন্মদিন এবং বিবাহবার্ষিকীর সাক্ষী থাকল প্রত্নতাত্ত্বিক শহরের বাসিন্দারা। ঊনকোটির জেলা সদর কৈলাসহরের বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব শুভাশিস চৌধুরী ছেচল্লিশতম জন্মদিন এবং শহরের সমাজসেবী তথা অধ্যাপক সঞ্জীব চৌধুরীর পনেরোতম বিবাহ বার্ষিকী উপলক্ষে স্থানীয় জেলা প্রেস ক্লাবে এক মহতী রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে আমন্ত্রিত গুণীজনদের মধ্যে উপস্থিত ছিলেন মহকুমা শাসক প্রদীপ সরকার, অতিরিক্ত মহকুমা শাসক নবকুমার জমাতিয়া, সহকারী জেলা সভাধিপতি শ্যামল দাস প্রমুখ। অনুষ্ঠানের সূচনা লগ্নে মহকুমা শাসক প্রদীপ সরকার বললেন,
সঞ্জীব চৌধুরী এবং শুভাশিস চৌধুরী, ওনাদের সঞ্জীব চৌধুরী সাহেবের আজকে বিবাহবার্ষিকী উপলক্ষে এবং শুভাশিস চৌধুরীর জন্মদিন, ওনারা দুজন একসাথে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প ক্যাম্পের আয়োজন করেছেন। এখানে আমাকে নিমন্ত্রণ করেছেন আসার জন্য। আমি আসতে পেরে খুবই ভালো লেগেছে এবং এই ধরনের যে অনুষ্ঠান হচ্ছে এগুলি খুবই মানে সমাজের জন্য মানে ভালো একটা অনুষ্ঠান। আমি আশা রাখি অন্যান্য যারা মানে নাগরিক আছেন তারাও এগিয়ে আসবেন এবং এই যে আজকে প্রোগ্রাম হচ্ছে এটাকে সবাই অ্যাপ্রিসিয়েট করবেন।
এই ধরনের রক্তদান অনুষ্ঠান আমাদের জীবনে অত্যন্ত প্রয়োজনীয়। অধ্যাপক সঞ্জীব চৌধুরী বললেন, রক্তদানের মতো মহৎ কাজ জীবনের নব আনন্দের জোয়ার আনে। নাট্য ব্যক্তিত্ব শুভাশিস চৌধুরী বললেন, রক্তদান মানুষকে সমস্ত কিছুর ঊর্ধ্বে তুলে জীবনের গান শেখায়। কৈলাসহর ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি অনুপম পাল তার মূল্যবান বক্তব্যে বললেন, প্রতিদিন জেলা হাসপাতালে প্রায় পনেরো থেকে কুড়ি ইউনিট রক্তের প্রয়োজন হয়। এছাড়াও আবেদনের ভিত্তিতে রাজ্যের রাজধানী সহ বিভিন্ন মহকুমায় পাঠানো হয় রক্ত। অনুপমভাবে আরও বললেন যে বিগত দিনে সচেতনতার অভাব থাকলেও কৈলাসহর ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশন রক্তদান অনুষ্ঠানের মাধ্যমে রক্তের যোগান ঠিক রেখেছিল। কিন্তু দু হাজার আঠারো সাল থেকে দু হাজার তেইশ সালের অক্টোবর মাস পর্যন্ত ব্যক্তিকেন্দ্রিক চিন্তাভাবনায় কৈলাসহর ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনে অচলাবস্থার সৃষ্টি হয়। সে সময় শহরের উদ্যোগী কিছু যুবক এগিয়ে এসে কৈলাসহর ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের হাল ধরে এবং বর্তমানে সার্থকভাবে এগিয়ে চলেছে। ইতিমধ্যে এই বছরের প্রজাতন্ত্র দিবসে একই দিনে দুশো দুই ইউনিট রক্ত সংগ্রহ করে রাজ্যের মধ্যে এক অনন্য নজির সৃষ্টি করেছে। যাই হোক, ভালোবাসার শহরের স্বনামধন্য দুই ব্যক্তিত্বের জন্মদিন এবং বিবাহবার্ষিকী উপলক্ষে আয়োজিত এই রক্তদান অনুষ্ঠানে সর্বমোট সাঁইত্রিশ জন রক্তদান করেন, যার মধ্যে সতেরো জন মহিলা। বাস্তবিকই জেলা সদর কৈলাসহরের প্রেস ক্লাবে আয়োজিত এই রক্তদান শিবিরে শহরের চাকচিক্য আরও বাড়ল বলে মনে করে নাগরিক সমাজ।
আপনারা সবাই জানেন, গত ফেব্রুয়ারির পর থেকে কোনো রক্তদান শিবির কৈলাসহর বা ঊনকোটি জেলায় নির্বাচন কারণ এবং অত্যাধিক গরমের কারণে অনুষ্ঠিত হতে হয়নি এবং আগামী সেপ্টেম্বর অক্টোবর আগেও শিবির হবে বলে এরকম কোনো নিশ্চয়তা নেই, কারণ এই সময়টা শিবির খুব কমই হয়। কিন্তু ব্লাড ব্যাংকে রক্তর খুবই স্বল্পতা। আমরা কৈলাসহর ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন সদস্যরা দেখছি প্রতিদিন প্রায় চোদ্দো থেকে পনেরোটা ইউনিট ব্লাড আমরা বিভিন্ন দয়ালু ডোনার দিয়ে আমরা ম্যানেজ করে নিচ্ছি, কিন্তু ব্লাড ব্যাংকে এত রক্ত স্বল্পতা দেখে আমরা দুজনে আমাদের বিশেষ দিন, ওর জন্মদিন, আমার বিবাহবার্ষিকী দিনে আমরা বললাম একটা উদ্যোগ শুরু করি। আমরা এই বিশেষ দিনে যেহেতু ব্লাড ব্যাংকে ব্লাডের স্বল্পতা, আমরা প্রেস ক্লাব এবং কৈলাসহর ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আমরা আজকে একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি।
এই রক্তদান শিবিরে এখন পর্যন্ত অনেকেই রক্ত দিয়েছেন, আরও আসছেন, দেবেন। তো আমরা সবাই আহ্বান করি যাতে এরকম তাদের বিশেষ দিনে, যেহেতু ব্লাড ব্যাংকের এখন রক্ত স্বল্পতা, বিভিন্ন সামাজিক অনুষ্ঠান করুন, পাশাপাশি রক্তদান শিবিরেরও আয়োজন করুন, যাতে আমরা একটা মুমূর্ষু রোগীর জীবন বাঁচাতে পারি। আজকের দিনে এটাই সবার কাছে আমাদের আহ্বান থাকবে।
সঞ্জীবদা বলেছেন আজকে আমাদের এই রক্তদানের শিবিরের উদ্দেশ্য কি। আমি কৈলাসহর ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সমস্ত অংশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আহ্বান জানাবো, আপনারা আপনাদের পরিবারের বিশেষ একটা দিনকে বেছে নিন এবং সেই দিনে রক্তদান উৎসব করুন, পাশাপাশি বৃক্ষরোপণ উৎসব করুন। এই যে সামাজিক কাজগুলো, এগুলো প্রয়োজনীয়তা রয়েছে আমাদের। আমরা এই গরমের মধ্যেই দেখতে পাচ্ছি যে প্রতিনিয়ত প্রতি বছর উষ্ণতা বাড়ছে, গাছপালা কেটে নগর উন্নয়ন হচ্ছে, কিন্তু সেই রকমভাবে বৃক্ষরোপণ হচ্ছে না এবং সেই ক্ষেত্রে বৃক্ষরোপণের গুরুত্ব রয়েছে। পাশাপাশি রক্তদান আপনারা জানেন একটা মহৎ দান, তার কোনো বিকল্প নেই। একটা মুমূর্ষু রোগীকে আমরা একজন আরেকজনকে রক্ত দিয়েই তার প্রাণ বাঁচাতে পারি। তো আজকের এই রক্তদান শিবির সফল হয়েছে। আমাদের এই উদ্যোগ অনেক দিন ধরে চলছিল। আমাদের পাশে রয়েছিল press club, Kailashahar press club এবং কৈলাসহর ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশন, পাশাপাশি এনসিসি ইউনিট, এনএসএস ইউনিট, আমাদের যে রেশন ডিলার অ্যাসোসিয়েশন রয়েছে, সেই সঙ্গে বিভিন্ন ক্লাব এবং এনজিওর সদস্য সদস্যরা আজকে এখানে ভারী মাত্রায় রক্তদান করেছেন। পাশাপাশি আজকে আমরা আনন্দিত, অনেক মহিলারা আজকে প্রথমবারের মতো রক্তদানের আনন্দ উপভোগ করেছেন এই আজকের এই মহতী অনুষ্ঠানে। পাশাপাশি আমরা চেষ্টা করেছি সমস্ত ডোনার, আমাদের অতিথি, ব্লাড ব্যাংকের স্টাফ সহ সকলের জন্য মধ্যাহ্নভোজনের আয়োজন করা এবং আমাদের পাশের রুমে মধ্যাহ্নভোজন চলছে। তো এইভাবে প্রত্যেকের কাছে আমরা আবেদন রাখছি, আপনার বিশেষ দিনে আপনার ছেলে মেয়ের জন্মদিন হোক বা আপনার বিবাহবার্ষিকী হোক, আপনার জন্মদিন হোক, বিশেষ একটা দিন বেছে নিন এবং এমন এমন কাজগুলি করুন। এই বার্তাটুকু দেওয়ার জন্য আমাদের এই মহতী আয়োজন। নমস্কার।